আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। ভিডিওটা করা ছিল, ভাবলাম যে আপনাদের মাঝে ভয়েস দিয়ে শেয়ার করে ফেলি। কতদিন ধরে করে রাখি কিন্তু ভয়েসে দেওয়ার ইচ্ছাই করে না, এই জন্য ভিডিও ছাড়তেও পারি না। যাই হোক, তারপর ভালো লাগার থেকে হচ্ছে ভিডিও করি। যাই হোক, এখানে আমি অলরেডি এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি। আর সকালে ডিম সিদ্ধ খেলাম, হাঁসের ডিম। আর এখানে আমি এখন টোস্ট বিস্কিট ছিল, ওগুলো টোস্ট বিস্কুটগুলো একদমই কি বলে পোতায় গিয়েছে, মানে নরম হয়ে গেছে, হ্যাঁ, যে যেটাই বলেন না কেন। তারপরে ছেলে মেয়েকে নিয়ে এখন খেয়ে ফেলতেছি। আর আমি হচ্ছে এখন খেয়ে হালকা খেয়ে হচ্ছে এখানে আলু ভাজি বসিয়ে দিয়েছি। সাথে আলু ভাজি দিয়ে হচ্ছে নাস্তাটা করব। আর এখানে আপনাদের মাঝে শেয়ার করেছি। আর আমার হাজব্যান্ডও অলরেডি খেয়ে ফেলছে। আর আমরা এখানে এখন খাবো। এখানে আমি ডিম, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজি করেছি। আর এখানে চাপটির মতো বানিয়ে ফেলছি। আর কলা নিয়েছি, সাথে শসা কেটে নিয়েছি। এভাবে টমেটো দিয়ে তারপরে ভাজি করলে ডিম, তার খেয়ে দেখবেন অবশ্যই। যারা খান তারা তো খান, আর যারা খান নাই অবশ্যই এভাবে খেয়ে দেখবেন। রুটির সাথে বা পরোটার সাথে এভাবে চাপটি বানিয়েও খেতে পারেন। আর চাপটিটা বানিয়েছি মানে রুটি বানাতে একদম ইচ্ছা করছিল না, এই জন্য ঝটপট করে চাপটি এভাবে বানিয়ে ফেললাম খাওয়ার জন্য। এখানে আমি জাম্বুরাটা ছিলে নিয়েছি, জাম্বুরা নিয়ে আসছিলো, ভাবলাম যে জাম্বুরাও নরম হয়ে যাচ্ছিলো, ভিতরে একদমই নরম নরম হয়ে গিয়েছে। এখানে শুধু শুধু এখন খেয়ে ফেলবো মেয়ের সাথে। যাই হোক, দুপুরে তেমন কিছুই রান্নাবান্না করার ইচ্ছা করে না, আর এখন রান্নাবান্না করতে একদমই ইচ্ছা করে না, তারপর তো রান্নাবান্না করতে হবেই। আর এখানে আমার হাজব্যান্ডকে দিয়ে আলুর ভর্তা বানাচ্ছি, ডালের ভর্তা বানানো হয়ে গিয়েছে, সাথে একটু ডিম ভুনা করেছি। শুধু এখন ডিম ভুনার উপরে চলি, ডিম ভাজা খাই, ডিম ভুনা খাই, মানে রান্না বান্না করতে একদম ইচ্ছা করে না এই জন্য। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে গ্রিল নিয়ে আসছে, আর গ্রিলটা দেখে জানি না কতটা বোঝা যাচ্ছে, এত মজার ছিল আলহামদুলিল্লাহ। আর রুটিও মজা, আর এই যে মেয়োনিজটা এটা তো আরও মজা, সাথে আচার দিয়েছিল। আর এই গ্রিলটা অনেক একটু ঝাল ঝাল ছিল, খেতে অনেক ভালো লেগেছে। আর খেয়েছি সবাই মিলে। যেহেতু রাত্রে খাবো এই জন্য আর কি বেশি কিছু না, শুধু লাল শাক ভাজি করেছি আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা। যাই হোক, এখানে আমি চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি আর রাত্রের জন্য আর কি। এখানে চিংড়ি মাছটা অলরেডি আরও শুকাবে। ভিডিওটা এ পর্যন্তই আজকের মতন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।